নমস্কার বন্ধুরা, তো তোমাদের মাঝে আরেকটি আমি নতুন ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে, তোমাদের কাছে ভালো লাগতে পারে। তো তোমরা যেগুলো দেখছো এগুলো WPC চৌকাঠ, এগুলো দিয়ে Door Frame, জানলা ফ্রেম, তো এগুলো তৈরি করা হয়। তো আজকে আমরা একটা বড় 6 ফিট বাই 8.5 ফিট একটি দরজা ফ্রেম তৈরি করব। তো আমরা কিভাবে একটি দরজা ফ্রেম তৈরি করি WPC চৌকাঠ দিয়ে, তো তোমরা দেখতে থাকো। তো এটি হচ্ছে একটি বড় Door Frame. তো আর এইগুলোর জয়েন্টে, প্রতিটি জয়েন্টে জিপসাম স্ক্রু ব্যবহার করতে হবে, আর প্রতিটি জয়েন্টেই ফেভিকল পুর দিয়ে জয়েন্ট দেওয়া আছে।
এটা না, এটা না, এটা তো এটা না মিনিট।
তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে।
আছে।
আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আর এই চোকারের ডিজাইনটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এবার।
একটাই।
সময় গেল।